তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকার সারা বছর ভালো কাটুক। আর আজ যেটা বলছিলাম সেটা হলো, আজকে আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে নতুন বছর, তো আমরা যাচ্ছি একটু ঠাকুরের আশীর্বাদ নিতে, তো মন্দিরে যাচ্ছি। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটা, যদিও আমার ভিডিওতে হয়তো দেখে আছো, মানে দেখেছো তোমরা, তো তাও আরও ভাবছি যেখানে যাচ্ছি তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে আছে আমার ননদ যাবে, তো চলো যাই ওখানে। তারপর যেহেতু অনেক লেট হয়ে গেছে, তোমাদেরকে বলেই তো থাকি যে প্রত্যেকবার যখনই আমরা কোথাও যাব লেট হবেই। তো চলো দেখা হচ্ছে একবারে গাড়িতে চেপে। বহুত ঝামেলা ভাই, ওখানে গেলে আবার বলছে নাকি জুতো চুরি হয়ে যাবে।
পারলে খালি পায়ে চলে যায় না গো থাক।
তো গাইস এখন আমরা বেরিয়ে গেছি। আর আরেকটা জিনিস দেখা, আমাদের সাথে আছে এই যে আর ক্যামেরা সামনে আসতে লজ্জা পাচ্ছে একটু। তো আর কি বলবো, চলো এরপর দেখা হচ্ছে ওই মন্দিরের সামনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিছু বলার নেই আমার। তো গাইস আমরা এখন চলে এসেছি ঠিকই, কিন্তু সামনে জ্যাম হয়ে গেছে আর কি। পিছনে জ্যাম হয়নি, সামনেই জ্যামটা হয়েছে। কি আছে ওখানে, গাড়ি আছে নাকি?
যা তোমরা চলে যাও, এইখান থেকে ঢুকে যাচ্ছে, চলে যা। আমি গাড়িটা কোথাও রেখে আসবো সাইডে।
কোন দিকে ঢুকে যাবো? আমি এদিকে আসিনি কোনোদিন।
এই তো পেছনের রাস্তা, এইদিকে এই সামনেটাতে ঢুকবে বাকি।
সামনের গলিটা।
গাইস পুরো জ্যাম লেগে গেছে এখানে। তো অবশেষে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর সামনে এসে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় একটা লম্বা লাইন লেগে গেছে। দোষটা যেহেতু আমাদের, কারণ লেটটা আমরাই করে ফেলেছি, তাই আমাদেরকে এত বড় একটা শাস্তি পেতে হচ্ছে। এই লম্বা লাইনের একবারে শেষে আমাদেরকে দাঁড়াতে হয়েছিল। দেন তারপর আর কি আমরা আস্তে আস্তে একটু আর কি সামনের দিকে আগিয়ে আগিয়ে যাচ্ছি। বছরের প্রথম দিনে আমরা তো ভেবেছিলাম যে সবাই পুজো দিতে না এসে সবাই আর কি পিকনিকে যাবে, কিন্তু আমাদের ভাবনাটা খুব ভুলই ছিল। ভাবনা নিয়ে আমরা চললাম সামনের দিকে। সামনের দিকে আগিয়ে এসে দেখি এটা তো একটা বড় লম্বা একবারে অজগর সাপের মতো লাইন ধরেই আছে। তো যাই হোক, আমরা কিছু না ভেবে ভাবলাম চলো আগে ঠাকুরের প্রসাদটা নিয়ে আসি। তো সামনের দিকে এসে দেখি এখানে তো আরও গাজন চলছে, যেমন কত মাছ বিক্রি হচ্ছে। তো আমার তো মনে হয় সবাই আর কি ঘুরতে না যেয়ে সবাই মায়ের আশীর্বাদ নিতে আর কি এখানে এসছে। যাক, আমরা কিছু না ভেবে আবার চললাম ঠাকুরের ফলমূল আর কি কিনতে যাচ্ছি। যেহেতু আমরা ঘর থেকে আর কি নিয়ে আসিনি, ভেবেছিলাম এখান থেকে আর কি কিনে নেব। এখানে এসে দেখি আরও একটা লম্বা লাইন। তো যাই হোক, আমরা এখানে কিছু কেনাকাটা করে তারপর আবার গেলাম ভিতরের দিকে। একই তো পেটের জ্বালা একদিকে, আর তার উপরে আবার এত বড় অজগর সাপের মতো লম্বা লাইন ধরে একবারে পুজো দেওয়া, মানে এটা একটা কম খানি ব্যাপার। তো যাই হোক, কষ্টাকষ্টি করে আর কি আমরা চললাম সামনের দিকে। তো সামনে যে কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। সামনে এসে দেখি কতকগুলো একগুচ্ছ পায়রা দল বেঁধে বেশ সুন্দর আর কি খাবার খাচ্ছে। তো দেন তারপর দেখছি দুটো টিয়া পাখি আর কি এখানে ঘুমোচ্ছে বেশ সুন্দর রোদে। তো যাই হোক, এগুলো দেখার পর আমরা গেলাম সামনের দিকে। তো যথারীতি আমরা সামনের দিকে যাওয়ার পর একবার মানে গেটের সামনে যে মন্দিরে মেন গেট আছে, ওই গেটের সামনে অলরেডি আর কি চলেই এসছি, মানে এরপর যাব ভিতরের দিকে। তো তার মধ্যে আমি আর একটু ঘন্টিটা বাজিয়ে দিলাম। তো এটা হচ্ছে মা ভিড়িঙ্গি কালীবাড়ি। তো এখানে আর কি তোমাদেরকে ভালোভাবে শেয়ার করতে পারিনি ভিডিওটা, যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানুষজনের এত ঠেলাঠেলিতে আমার ভিডিও করা একবারই অসম্ভব ব্যাপার হয়ে উঠেছিল। তো যাই হোক, আমাদের পুজো কোনো রকম ঠেলাঠেলি করে আর কি কমপ্লিট হলো। তো তারপর আমরা এখানে আর কি ধূপগুলো আর কি সব ঠাকুরকে দেখিয়ে দিলাম। তো তারপর বাইরের দিকে যাচ্ছি, তো চলো তারপর দেখতে থাকো আর কি কি হয়।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো এত টাকা আমি কোথায় পেলাম? এই টাকাটা আমি পেয়েছিলাম লাইনে দাঁড়ানো থাকা অবস্থায় আর কি, আমার পায়ের নিচে 20 টাকা পেয়েছিলাম। তো সেই টাকাটাই আর কি একজনকার কাছে খুচরো করে ভাবলাম যে পকেটে রাখবো কেন, গরিব মানুষদেরকে দান করে দিই। কোনো দিন যদি ভগবান আমাকে দেয় তো সেই দিন আমি ভেবেই রেখেছি যে গরিব মানুষদেরকে দান করব, এটা আমার একটা মনের ইচ্ছে আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো আর কি কি হচ্ছে।
অবশেষে কটা বাজে? 2:30, মানে 2:30 বাজে। এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে সব কিছুই আমাদের লেটেই হয়। পুরো মন্দির খালি হয়ে গেল তবে আমাদের পুজো হলো। এর থেকে ভালো আমরা শেষে এলেই ভালো প্রথমে পুজো দিতাম। তো অবশেষে আমাদের পুজো কমপ্লিট হলো। হ্যাপি নিউ ইয়ারটা আমাদের এইরকমভাবেই চলে গেল। তো আর এই যে আমার সাথে এও, আর ওই যে পিছনে আরেকজন আছে ও। তো চলো এরপর সোজা যাব বাড়ি। এবারে বাড়িতে যেয়ে একটু আর কি খাবার দাবার খাওয়া দাওয়া করবো, তারপর দেখছি কোথাও যাওয়া হয় কি না হয়, কারণ হয়ে গেল সিন শেষ।
আর কোথাও যাবো না,
তো চলো আর কি বলবো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো কিছু ব্লগ নিয়ে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো টাটা বাই।